আবু শামা মোহাম্মদ রেদওয়ানুল হক আছেন? আচ্ছা, আপনার সমর্থনকারী কি নাম? প্রস্তাবকারী?
নামটা
আর সিআইবি রিপোর্ট বলুন।
প্রস্তাবকারী
সিআইবি রিপোর্ট,
আচ্ছা, সিআইবি রিপোর্ট ওনার ঋণ খেলাপি নয়।
আর সমর্থনকারী
আপনার
সমর্থনকারী আছে আলাদা।
ওইখানেই।
ওখানে কি?
এখন স্যার হলো তার, উনি স্বতন্ত্র প্রার্থী, নাম হলো আবু,
শামা মোহাম্মদ।
হ্যাঁ, পুলিশের রিপোর্টটা বলেন।
আবু শামা মোহাম্মদ রেদওয়ানুল হক, পিতা মোহাম্মদ নুরুল হক। আপনার নামে তো একটা মামলা দেখতেছি সিএমবিতে। চট্টগ্রামে আপনার নামে কি কোনো মামলা আছে?
জি, এটা তো আবার নিষ্পত্তি হয়ে গেছে, আমি ডকুমেন্ট অলরেডি দিয়েছি।
মামলা আছে।
ও আচ্ছা, ঠিক আছে, আমরা তথ্যটা কিন্তু দিতে হবে, সেটা আপনি দিয়েছেন। একটা মামলা ছিল GR 129, তাই তো? আপনি বলছেন নিষ্পত্তি হয়ে গেছে। তাহলে আমাদের মামলার তথ্য আপনি সঠিক দিয়েছেন এবং কোনো কনভিকশন নাই আপনার। কিন্তু এখন আপনি স্বতন্ত্র প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী হিসেবে যে এর আগে বলেছি, আমাদের যে তালিকার প্রতিবেদন যেটা আছে, তদন্তকারী কর্মকর্তার প্রার্থিতা যে সমর্থন সূচক তালিকার আমি প্রতিবেদন রিটার্নিং অফিসার মহোদয়ের কাছে উপস্থাপন করলাম।
আমরা 10 জনকে দৈব চয়ন ভিত্তিতে পরীক্ষা নিরীক্ষা করে নির্বাচন কমিশন থেকে যে মতামত আসছে সেটা হলো, বর্ণিত স্বতন্ত্র প্রার্থী আবু সামা মোহাম্মদ রেদওয়ানুল হক এর পক্ষে দৈব চয়নের ভিত্তিতে প্রাপ্ত 10টি ক্রমিক নম্বরের বিপরীতে 6টি ভোটার সমর্থন পাওয়া গেছে। অর্থাৎ 10টার মধ্যে আপনারা 6টায় সমর্থন আপনার আছে, 4টায় সমর্থন নাই। আমাদের নিয়ম হলো একটাও যদি সমর্থন না থাকে সেক্ষেত্রে, আচ্ছা আমি বাকিটা করে দিচ্ছি। এমত অবস্থায় স্বতন্ত্র প্রার্থী বিধিমালা 2011 এর বিধি 5 অনুসারে প্রার্থীর দাখিলকৃত 1% ভোটারের সমর্থন সূচক তালিকাটি যথাযথ নয় বিধায় এই মনোনয়ন পত্রটি বাতিল করা হলো।
আপনিও আপিল করতে পারবেন 5 তারিখ থেকে 9 তারিখ।
সুযোগ আছে আপনাদের আপিল করার, আপিল করতে পারবেন।